বন্ধু আমার আসমানের পরি, আমি মানুষ হইয়া কেমনে তার বুকেতে ধরি। বন্ধু আমার আসমানের পরি, আমি মানুষ হইয়া কেমনে তার বুকেতে ধরি। তাই তো বন্ধু আমার প্রেমে মন মজাইল না, তাই তো বন্ধু আমার প্রেমে মন মজাইল না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না, বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না। আমি বামুন হইয়া চান্দের পানে হাত বাড়ামু না, আমি বামুন হইয়া চান্দের পানে হাত বাড়ামু না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না, বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না।